হ্যালো সবাইকে, আমি বুবু, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. আজ ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার যেহেতু বাড়িতে সেরকম কিছু একটা রান্নাবান্না হয়নি, তাই বৌমনি বললো চল টুক করে আমরা বাইরে থেকে কিছু খেয়ে আসি। তাই আমরা চলে গেছিলাম চিল আউট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ভিডিও তোমরা আগেও দেখেছো, কিন্তু আমরা যখন খাবো চিল আউটটাকে বেশি প্রেফার করি, কারণ দাদা ওখানকার খাবার টাবার বেশি ভালো খায় আর কি। তাই জন্য আমরা চলে গেছিলাম ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে মেনলি ওদের রেস্টুরেন্টটা, নিচে হচ্ছে শপিং মল আছে। আর বৌমনি হচ্ছে হাঁপ ছেড়ে বাঁচলো। এদিকে মনা হাই করছে, আর এই যে আমি একটা পাগল, কী যে করবো কিছুই বুঝতে উঠতে পারি না। আর এই যে আমার মানু, মানুটাকে আমার চটকাতে খুব ভালো লাগে, একেবারে কুচুপু, কিন্তু এই যে রেগে যায়, রাগটা দেখতে আমার আরও বেশি ভালো লাগে। মেনুটা ঠিক করে নিলাম যে কী কী অর্ডার করবো। সবাই ওরা ফ্রায়েড রাইস আর চিকেনটাই প্রেফার করলো, তার জন্য ফ্রায়েড রাইস আর চিকেনটাই বলা হলো। আমার খুব একটা খিদে ছিল না, তবুও আমি খাচ্ছিলাম। আমি খুব একটা ভালো খাই না ফ্রায়েড রাইসটা, জানোই। আর মনা কিন্তু চিকেন লেগ পিসটা খেতে খুব ব্যস্ত ছিল। আমি খাচ্ছিলাম ঠিকই, কিন্তু প্রীতম আজকে ফোন নিয়ে খুব ব্যস্ত ছিল, কি জানি ওর খাওয়ারও সময় ছিল না, আর আমার দিকে তাকানোরও সময় ছিল না। যাই হোক, টুকটাক করে খাচ্ছিলাম। আর দাদা এদিকে খেলা দেখছিল। আজকে সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার খেলা ছিল। দেখতে দেখতে আমাদের প্লেট কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়ার পরে আমি আর দাদা মনা বসেছিলাম, কারণ দাদা 3 ওভার খেলা না হলে কিছুতেই আসছিল না। 3 ওভার খেলা দেখবে ও তারপরেই বাড়ি যাবে। ততক্ষণে ওদের মধ্যে না একজন স্টাফের জন্মদিন ছিল, ওরা সেটাকে সেলিব্রেট করছিল আর আমরাও সেটাতে পার্টিসিপেট করলাম। যাই হোক, তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।